আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনাদের ফোন স্লো হয়ে গেলে স্পিড বাড়াবেন। অনেকের ফোন আছে বেশি দিন হয়ে গেলে সেই ফোন ঠিকঠাক মতো চলে না, স্পিড কম, স্লো হয়ে যায়, দেরিতে কাজ করে। তো আজকে আমি আপনাদের দুইটা সেটিংস দেখাবো যেটা করলে আপনার ফোন আগে থেকে অনেকটা স্পিড বেড়ে যাবে। তো এটার জন্য আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে গেছি। এরপর দেখেন প্লে স্টোরে আপনাদের জিমেইলের লোগোতে ক্লিক করবেন। লোগোতে ক্লিক করার পর আপনাদের এরকম একটা ইন্টারফেস শো করবে যেখানে আপনার জিমেইল দেখাবে। এরপর দেখেন এখানে লেখা আছে manage app and device, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের এরকম একটা অপশন শো করবে। এখানে দেখেন ম্যানেজ একটা লেখা আছে, ম্যানেজের উপর ক্লিক করবেন। ম্যানেজের উপর ক্লিক করলে আপনার ফোনে যতগুলো অ্যাপস আছে সবগুলো অ্যাপস এখানে শো করবে। শো করতেছে আমার ফোনে যতগুলো অ্যাপস ইনস্টল করা আছে সবগুলো শো করতেছে। এখন আমরা যারা অ্যাপস আনইনস্টল করি সেগুলো কোনো একটা জায়গায় জমা হয়, ওইটা যদি আপনি ডিলিট না করেন তাহলে আপনার ফোনের জায়গা বেশি হয়ে থাকে, এতে আপনার ফোন স্লো হয়ে যায়। এই যেগুলো আনইনস্টল করেন সেটা যদি আপনি ডিলিট করতে চান তাহলে আপনি এই যে দেখেন এখানে লেখা আছে this app, একটা এরো চিহ্নের মতো দেখা, এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি নিচে একটা লেখা পাবেন this device, নিচে লেখা not install. তো এই নট ইনস্টলের উপরে ক্লিক করবেন। নট ইনস্টলের উপরে ক্লিক করলে আপনাদের যে অ্যাপসগুলো দেখাবে যেগুলো আপনার ফোনে ইনস্টল কোনো না কোনো এক সময় করেছিলেন, এগুলো কিন্তু আপনার ফোনে জায়গা দখল করে আছে। তো এখান থেকে আপনারা টিক করবেন যে যে অ্যাপসগুলো আপনার ফোনে ডিলিট করছেন, ইনস্টল করা নাই, ডিলিট করছেন। দেখেন সবগুলো এক টিক মার্ক করার পর আপনি উপরের কর্নারে একটু খেয়াল করবেন, এখানে ডিলিটের মতো একটা বাটন দেওয়া, ওইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার লেখা আসবে রিমুভ, রিমুভে ক্লিক করে দিবেন, তাহলে আপনার এই অ্যাপসগুলা রিমুভ হয়ে যাবে। এইভাবে যতগুলো অ্যাপস আছে সবগুলো আপনি রিমুভ করে দিবেন। এটা হচ্ছে প্রথম সেটিংস। দ্বিতীয়ত আপনি দেখেন যে যে অ্যাপসগুলো আপনি কম ব্যবহার করেন সেই অ্যাপসগুলোকে আপনি ক্লিয়ার ডাটা দিবেন। যেমন এখানে দেখেন আমি এই যে মিউজিক অ্যাপসটা, এই অ্যাপসটা ট্যাপ করে ধরে থাকবো, এখানে অ্যাপ ইনফো লেখা থাকবে, অ্যাপ ইনফোতে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা সেই অ্যাপসের ভিতরে যাবেন। উপরে দেখেন লেখা আছে স্টোরেজ ইউজ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দুটো option, cache clear, clear data, এই দুটি আপনি করে দিবেন। এই দুটো করলে আপনার হবে কি, আপনার এই অ্যাপস যতগুলা ডাটা সংরক্ষণ করছিল এই ডাটাগুলো রিমুভ হয়ে যাবে। এতে আপনার ফোনের র্যাম খালি হবে, স্টোরেজ খালি হবে, আপনার ফোন স্পিডে চলবে। তো মনে রাখবেন এমন অ্যাপসগুলা ক্লিয়ার ডাটা করবেন না যে অ্যাপসগুলো আপনার পাসওয়ার্ড দিয়ে নাম্বার দিয়ে লগ ইন করা লাগে, যেমন ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ। এগুলা ক্লিয়ার ডাটা করলে আপনার অসুবিধা হবে কি, আপনার এই ফেসবুকের পাসওয়ার্ড সবগুলা নতুন করে বসাইতে হবে।